নমস্কার, শুভ সকাল। আজকে সকাল সকাল দেন ভাত খাইতে বয়ে গেছি।
কি তরকারি দিয়ে ভাত খাইতেছ?
চিংড়ি মাছ দেয়া আর লাউ রান্না করছি, আর লাউর শুকলার ভর্তা, টাকি মাছ দেয়া।
এটা তো বাসি তরকারি।
শীতকালে তো সকালবেলা করকরা ভাত আর ঠান্ডা তরকারি খাইতে ভালোই লাগে। তো আজকে
আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আজকে নতুন আরেকটা ব্লগে সবাইকে স্বাগতম, শুভ সকাল। আজকে সকাল ব্লগ শুরু করা হয়েছে, এই যে দেখেন আপনারা বৌদি ভাত খাইতেছে, ওইখান থেকে শুরু হয়েছে। তারপরে দেখি কি কাজ করে, আজকে কি রান্না বান্না করবা?
এখন তো বলতে পারি না, কিন্তু অনেক কিছুই আছে দেখামু। আমি ভাত খেয়ে নি, তারপরে দেখামু।
আচ্ছা ঠিক আছে, তুমি ভাত খাও। মা ফুল গাছ ফাইরা ফুল ফাইরা লয়ে গেছে কাকু গাছের তে?
ভাইরাল হয়েছে না?
ফুল ফাইরা লইছে?
হ্যাঁ।
হিন্দু বাড়িতে আবার ফুল গাছ থাকে না, ফুলে পূজা দেওয়ার লাগে।
সকালের খাওয়া দাওয়া ভাত খেলাম সকালবেলা, আজকে ঠান্ডা ভাত খেলাম। তো সকালে ঠান্ডা ভাত খাওয়া দাওয়া শেষ। এখন আমি দুপুরে রান্না করবো। কি রান্না করবো তাই আপনাদেরকে দেখাই। দেখেন এই যে একটা বেগুন আছে, গোল বেগুন, এটার আমি ভাজি করবো। গোল বেগুন কিন্তু ভাজি স্বাদ, আমি আজকে দুপুরবেলা ভাজি করবো। আর যে টমেটো নিলাম, লাল লাল টমেটো, এই টমেটো দিয়ে আমি চাটনি বানাবো, টমেটোর চাটনি। আর সাথে দেশি টাকি মাছ আর কই মাছ আছে, ওই মাছ দিয়ে মাটির নিচের আলু দিয়ে আমি ঝোল দেবো। আর এই মাটির নিচের আলু কে কে খান বা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে বলবেন, কার কার ভালো লাগে। তো আমি আজকে মাটির নিচের আলুই রান্না করবো। তো দেখেন আমরা কিন্তু ওই যে তরকারি রান্না করবো, কিন্তু ধনিয়া পাতা দিতে হয়। তা আমি আছে না ধনিয়া গাছ লাগাইছি, দেখামু, চলেন আপনারা দেখেন কীরকম ধনিয়া গাছ হইলো।
আমরা খালের থেকে ধরছি, আমি ওই মাছ না কিনা জানছি, ওইটি
না তুমি যে ধরছো ওই মাছই।
এই মাছ দিয়ে রান্না করবা?
হ্যাঁ, এই মাছ তো ভালোই, দর্শকে বলবেন এই মাছ দিয়ে ভালো হইব নি রান্নাটা, অবশ্যই বলবেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, আচ্ছা ঠিক আছে, তো চলো দে, তোমার দইনা পাতা লাগাইছো তো, দইনা পাতা
এই যে দেখেন ধনিয়া গাছটি দেখেন অনেক সুন্দর হয়েছে, চলেন।
হাঁসে ডিম পারেনি, আমরা হাঁসে ডিম পারছে না আজকা।
হ্যাঁ, নতুন করে হাঁসে ডিম পারতাছে।
আমাদের পালা হাঁস দেখেন এটা ডিম পারছে আজকে। আর চলেন দেখাই কি ধনিয়া পাতা, আমাদের বাড়ির ধনিয়া পাতা। এখন কিন্তু বাজারে অনেক সুন্দর ধনিয়া পাতা পাওয়া যায়, তারপর বাড়ির ধনিয়া পাতা দেখেন।
এই যে দেখেন, আর ওই যে কই উঠতে গেছে গাছ, দেখছেন নি? ডিব্বার মধ্যে সেখানে গাছ উঠতে গেছে ধনিয়া গাছ। এই যে এই যে এই ধনিয়া গাছ লাগাইছি, মরিচ গাছ লাগাইছি, দেখেন এই যে বাড়ির মধ্যে অনেক সুন্দর করে ধনিয়া গাছ হয়েছে, দেখেন অভাব নাই।
আমাদের তো তাহলে গরম মৌসুমে কিনো লাগবো না, শীত মৌসুম।
আর এটা কি গাছ চিনেন কি হয়? এই যে তুলসী গাছ, এই যে তুলসী গাছ, বাড়িতে তুলসী গাছ লাগাই রাখছি ডিব্বার মধ্যে, দেখেন।
তুলসী গাছ, যারা হিন্দু সবাই তো জানবে এটা তুলসী গাছ।
এই যে দেন শীতকালে মনে হয় পেঁপে বেশি মনে বড় হয় না, বললেন তো শীতকালে পেঁপে বড় হয় কিনা। এই পেঁপে অনেকদিন আগে বাড়িছে, কিন্তু এটি ছোট ছোট হয়ে রয়েছে। দেখেন এই পেঁপে বাগান আইডিয়া তারা বললেন, কিন্তু পেঁপে তো এই ভালো না, শীত দেখে নাকি হয় না।
পেঁপে সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা বলবেন এই অবস্থা কিসের জন্য বড় হয় না যে দেখেন।
এই দেখেন এই যে পেঁপে, পেঁপে গাছটি পেঁপে বড়ই হইতাছে না। দেখেন
আর আমাদের পুকুরটা দেখাচ্ছেন, আমাদের পুকুরের কি অবস্থা। আমাদের বাড়ির পাশে পুকুর আছে, দেখেন
ওই যে না আপনার দাদা কি এদিকে দেখতাছে,
পুকুরটা দেখা, আমাদের পুকুরের অবস্থা কি দেখেন। এটা কিন্তু অনেক বড় পুকুর আছিল, পুকুর বলতে এটা দিঘি কইতো, ঠিক আছে।
দিঘি দিঘি, কিন্তু দেন জঙ্গল।
আর এখন দেখেন এটার মধ্যে মানুষের চাষবাস করে না দেখে দেখেন এখন অবস্থা কি হয়েছে পুকুরের, দেখেন কচুরি ফানা কি অবস্থা।
দেখেন অনেক বড় বড় ফেনা হইয়া বইরা গেছে একবার দিঘি। এ দিঘি মাছ তো ফালায় না, দিঘি জঙ্গল হয়ে রয়েছে।
আগে কিন্তু এটার মধ্যে প্রচুর চাষ হইতো, মাছ হইতো, এখন তো একবারে কচুরি ফানায় বেরিয়েছে, ঠিক আছে। তো এটা পুকুরের যে একটা সৌন্দর্য এটা নষ্ট হয়ে গেছে, জানি না আর এই সৌন্দর্য পাওয়া যাইব কিনা। এটা পরিষ্কার করা অনেক ব্যয়বহুল ব্যাপার, অনেক টাকা খরচ হবে।
দেন না বইয়ে রয়েছে কিতা কথা, এদিকে কিতা
আমরা যারা মাঠে কাজ করে দেখেন কত কিছু করতে হয়, এই যে ফসল রাখতে হয়, তারপরে ফসল আবার এই যে বীজ ধান রাখছে, দেখেন বীজ ধান দেখা হয় না, আর কাছে আনো বীজ ধান শুকাতে, বীজ ধান দেখেন, এই ধান দেন কত সুন্দর সুন্দর ধান। আবার আগামীর মধ্যে যখন ধান করবো আগামী বছর, এই কারণে আবার ধান রাখছি, ঠিক আছে। আর এই যে মাঠ, কত সুন্দর মাঠ দেখেন, এখন ফসল কাটা হয়ে গেছে গা। আমি যে বলি আমাদের গ্রামের মানুষ এক সপ্তাহ বাজার না করলেও চলতে পারবো বা খাইতে পারবো, তার প্রমাণ সহকারে দেখেন। এতে দেখেন এটা টক ফল, এটা গাছের যেমন পাতা খাওয়া যায় ভর্তা করে, এই ফলেরও কিন্তু টক খাওয়া যায়, এটা টক ফল কয়। কিন্তু আমাদের কুমিল্লা যারা আছে ওরা বলে এটা ম্যাচটা, এটা টক কিন্তু খুব সুন্দর বা খুব সুস্বাদু হয়ে থাকে। আর কাছে এটা দেখাও, দেখাও কত সুন্দর দেখেন ফুল আইছে, দেখেন কত সুন্দর ফুল আইছে। তারপরে এই যে দেখেন ফল আইছে কত সুন্দর, ঠিক আছে।
অভাব নাই, ঘিরা ঘিরা
আপনাদের এলাকায় এই ফলটা আছে কিনা বা কি নামে ডাকেন অবশ্যই জানাবেন, ঠিক আছে। জানালে কি হবে, আমি খুশি হবো, একটা কমেন্টস করেন, ঠিক আছে। তো আমিও জানতে পারবো। আর একটা জিনিস দেখাইতে মনে নাই, ঠিক আছে, আমরা গ্রামের মানুষ যে বাজার করার কথাটা বারবার আগে দেখেন, আমি যে বারবার একটা কথাই কই যে গ্রামের মানুষের তেমন বাজার করতে হয় না শাকসবজির লেগে। আর শাকসবজি টাটকা ফ্রেশ শাকসবজি খাইতে হলে আপনার গ্রামের যারা আছে তারাই খাইতে পারে। কত সুন্দর দেখেন মূলা হয়েছে, দেখেন কত সুন্দর মূলা, ঠিক আছে। দেখেন লাল শাক, ওইখানে লাউ, ওইখানে টক ফল, এখানে দেখেন মিষ্টি কুমড়া গাছ আবার লাগাইছে, ঠিক আছে। এই যে ফ্রেশ সব জিনিস খাইতে হলে গ্রামের মানুষই খাইতে পারে। তো সবাই দেখেন কত সুন্দর মূলা হয়েছে, দেখেন মূলা কিন্তু ভালো সুন্দর মূলা হয়েছে, দেখেন।
মূলা ঘন আছিল, অনেক একটু পাতলা করে দাও, অনেক মোটা মোটা হইতাছে।
ভালো সুন্দর মূলা হয়েছে। হ্যাঁ, এই যে দেখেন ভালো সুন্দর মূলা হয়ে গেছে। তো গ্রামের মানুষে ফ্রেশ খাবার খায়, ঠিক আছে। কত সুন্দর লাউ গাছ, মিষ্টি কুমড়া গাছ দেখেন, ওই দেখে ডুগা ডাকি খাওয়ার লেগে গ্রামে।
দেন করলা গাছ হয়ে রয়েছে গ্রামে, অনেক কিছুই পাওয়া যায়, শাক সবজির তো অভাব নাই, মানে যা লাগাইবো তাই হইব গ্রামে। এই গ্রামে দেন এই ক্ষেত পুরা ক্ষেত, এটার মধ্যে করলা লাগাইছে, ওটার মধ্যে টমেটো লাগাইছে, এর পাশে ফুলকপি লাগাইছে। দেখেন একই ক্ষেত, এই ক্ষেতের মধ্যে অনেক কিছু লাগাইছে। দেখেন অনেক সুন্দর দেখা যাইতাছে। করলা গাছ হবে হইতাছে, এই করলা এখন তো শীতের সিজন, এন গাছ তেমন বাড়ে না, আস্তে আস্তে বাড়ে। তারপরে এই দেখেন আবার এডি চিনেন নি কেউ? এডি এডি লার্কির অভাব নাই দেখেন,
এটা হলো গ্রামের মেয়েদের কাজ,
এই দেখেন লার্কির অভাব নাই। এই লার্কি আছে না, গোবরের ঘষি চিনেন? গোবর গোবর, এই গোবরের ঘষি, এই যে এর আছে না, গ্রামের কাজ, গ্রামের মেয়েরা এই ঘষি বানাইতে গেছে, লার্কির কাজ করে, লার্কির মতন চুলাই দিলে আঙ্গে।
গ্রামের মেয়েদের কাজ।
দেখেন আবার সামনে আসেন, আরো দেখাবো আপনাদেরকে। এই ক্ষেতের মধ্যে ভাগে ভাগে সবজি লাগাইছে, এর দিকে লাগাইছে করলা, মাঝখানে লাগাইছে টমেটো। দেখেন টমেটো গাছ অনেক সুন্দর। এখানে এখন কিন্তু খালের মধ্যে কিন্তু জল নাই, খাল কিন্তু শুকায় না, পানি নাই একবারে। আমরা পানিও বলি জলও বলি, যারা চিনেন চিনেন। এই দেখেন বর্ষার সিজনে পানি থাকে, এখন কিন্তু পানি নাই।
বর্ষা মৌসুমে কিন্তু এটার মধ্যে জল থাকে।
এই খালের মধ্যে জঙ্গল হয়ে রয়েছে। আমি খালের পাড়ে হাঁটতাছি আর দেখাইতাছি।
এক সময় আমরা যখন ছোট ছিলাম না, এই খাল থেকে কিন্তু প্রচুর পরিমাণ মাছ ধরতাম আমরা। এখন তেমন জল হয় না, তো বৃষ্টির জল টল হয়ে থাকে, যতটুকু হয় ততটুকু থেকে মাছ মারা যায়, ভালো মাছ মারা যায়।
এই যে দেখেন, এই যে দেখেন টমেটোর ফুল চলে যাইতাছে, টমেটো লাগাইছে।
এখন তো সিজন না, খুব সুন্দর দেখেন।
দেখেন আবার এই যে পাশে লাল শাক আছে, এরপরে এই যে শসা ক্ষেত আছে, অনেক শাক সবজি। মানে বাজারে যায় কিনা লাগে না, ধরেন আমার হঠাৎ করে মন চাইলে আমার এই জিনিসটা খাইতে, তখন আমি ক্ষেতের থেকে কিনা নিয়ে খাইতে পারবো, সমস্যা নাই। কিন্তু বাজারে যাওয়া লাগে।
হয় এখানে
দেখেন এই যে আরেক জায়গায় দেখেন ধনিয়া লাগাইছে, এদিকে লাল শাক আছে, শসা আছে, শসা লাগাইছে।
ওখানে দেখা যায় ফুলকপি না পাতাকপি।
আর ওইদিকে দেখেন ফুলকপি, টমেটো গাছগুলা কিরকম দেখা যায় অবশ্যই কমেন্ট বলবেন।
গ্রামের পরিবেশই অন্যরকম হয়ে থাকে।